पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय।
জয় মা। মা কল্যাণেশ্বরেশ্বরী বারাসাত একুশ নম্বর ওয়ার্ডে অবস্থিত। বাদু শিবানন্দ সেবাশ্রমের তিনি অধিষ্ঠাত্রী দেবী রূপে বিরাজ করছেন। তার কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। বিভিন্ন জায়গায় দৌড়াও তোমরা, উদ্ভ্রান্তের মতো বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছ যারা, আমার মনে হয় একবার তোমরা মায়ের জয় মা কল্যাণেশ্বরেশ্বরী একবার নামটা যদি উচ্চারণ করো, মনে মনে যদি জপও করতে পারো, দেখবে তোমরা অনেক কিছু পাচ্ছ। ভেতরে একটা পরম শক্তি পাবে, আর শক্তির মাধ্যমে যে তোমাদের কামনা বাসনা তো তোমরা জীবন তা পূর্ণতা পাবে। এখানে আসতে গেলে খুব সুন্দরভাবে আসা যায়। তোমরা যেখান থেকেই আসো না কেন, মধ্যমগ্রাম চৌমাথা আসতে হবে। মধ্যমগ্রাম চৌমাথা থেকে ঠিক মধ্যমগ্রাম থানার অপোজিট থেকে অটো চলে। এই অটোতে উঠে যদি বলো বাদু শিবানন্দ সেবাশ্রম যাব, সরাসরি তারা আশ্রম গেটের সামনে নেমে নামিয়ে দেবে এবং তোমরা গেট দিয়ে একটুখানি হেঁটে আসলেই সেই মায়ের স্থান দর্শন করতে পারবে, পঞ্চমন্ডির আসন সমেত, এবং এখানে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। তাই আমি একটাই কথা বলবো, তোমরা তার জয় দাও। জয় মা কল্যাণেশ্বরেশ্বরী, জগৎ সংসারকে রক্ষা করো, আমার নাতি নাতনিদের রক্ষা করো। যারা উদ্ভ্রান্তের মতো বিভিন্ন দিকে ছুটে বেড়াচ্ছে কিছু পাওয়ার জন্য, আমার মনে হয় তারা যদি একবার এসে মায়ের কাছে পূর্ণ সমর্পণ করতে পারো, তাহলে তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ হবেই গো হবে। জয় মা কল্যাণেশ্বরেশ্বরী, জয় মা, জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ।